বন্ধুরা, আপনারা অনেকেই কেউ এয়ারটেল ইউজ করেন, কেউ জিও ইউজ করেন, কেউ ভোডাফোন অথবা আইডিয়া ইউজ করেন। আজকে আপনাদের জন্য একটি ধামাকাদার ভিডিও। এমন একটা রিচার্জ প্ল্যান বেরিয়েছে, আপনি যদি ভোডাফোন গ্রাহক হন আপনার জন্য খুশির খবর, আপনি যদি এয়ারটেল গ্রাহক হন তাও খুশির খবর, এবার যদি জিও হন তাহলে আপনার জন্য ফাটাফাটি খবর। এমন একটা রিচার্জ প্ল্যান যেটা একবার রিচার্জ করে দিলে এক বছর মানে 365 দিন আপনারা নিশ্চিন্ত মনে ফ্রিভাবে কথা বলতে পারবেন। বিস্তারিত ভিডিওর মধ্যে দেখুন, যদি কম খরচ চান, মোবাইলের খরচ যদি সবথেকে কম খরচ হিসাবে চান তাহলে আপনাকে বেছে নিতে হবে জিও। যদি বিশ্বস্ত নেটওয়ার্ক এবং কাভারেজ চান তাহলে আপনাকে বেছে নিতে হবে এয়ারটেল। আর যদি আপনার ভোডাফোন বা আইডিয়ার সিম আগে থেকেই হয়ে থাকে, যদি মনে হয় যে আপনার ওখানে ভোডাফোন ছাড়া কোনো টাওয়ার নেই, তাহলে আপনাকে ভোডাফোন আইডিয়ারই যে রিচার্জ আছে সেই রিচার্জই করে নিতে হবে। কিন্তু সবথেকে বিশ্বস্ত এবং ভালো নেটওয়ার্ক যদি পেতে চান সেটা হলো এয়ারটেল। তো চলুন একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে আপনারা দেখতে পাবেন যে কিভাবে এই রিচার্জ প্ল্যানগুলি কিন্তু এসেছে। তো দেখুন এখানে কি বলা হচ্ছে, বছরে একবার রিচার্জ করলেই সারা বছর ফ্রি চলবে এয়ারটেল জিও ভিআইয়ের সস্তার 365 দিনের প্ল্যান। তো চলুন প্রথমে আমরা এয়ারটেলকে নিয়ে আলোচনা করছি। এয়ারটেলে 365 দিনের ডেটা ফ্রি প্ল্যান। তো একটা কথা বলি, এটা কিন্তু ডেটার প্ল্যান নয়। ফ্রিতে যারা কথা বলবেন, মানে যাদের বাড়িতে ওয়াইফাই আছে, যাদের ইন্টারনেট প্রয়োজন হয় না, তাদের জন্য এই ফ্রিতে প্ল্যান, বা যাদের ছোটোখাটো ফোন আছে, যারা নেট ইউজ করে না, তাদের জন্য, নেটের জন্য কিন্তু নয়। আসুন আলোচনা করা যাক। প্ল্যান 1, 84 দিনের জন্য মাত্র 469 টাকা রিচার্জ করলে এয়ারটেলে আপনারা পাবেন আনলিমিটেড কলিং কতদিন? 84 দিন। SMS 900টি, ইন্টারনেট নেই, রোমিং ফ্রি। অর্থাৎ 84 দিনের জন্য 469 টাকা রিচার্জ করতে হবে। 365 দিনের জন্য এয়ারটেলে কি সুবিধা? মাত্র 1849 টাকা রিচার্জ করলে আপনারা 365 দিন আনলিমিটেড কলিং পাবেন, 3600টি প্রতি মাসে 300টি করে SMS পাবেন, ইন্টারনেট নেই, রোমিং ফ্রি। তো এই হলো এয়ারটেলের প্ল্যান। এরপর আসা যাক জিও প্ল্যান। 84 দিনের জন্য জিওর প্ল্যান হচ্ছে মাত্র 448 টাকা, যেখানে আপনারা আনলিমিটেড কলিং পাবেন 84 দিন, SMS পাবেন 1000টি, ইন্টারনেট নেই, রোমিং ফ্রি। দ্বিতীয় প্ল্যান 336 দিনের জন্য, জিওর কিন্তু 65 নয়, 336 দিনের জন্য প্ল্যান আছে, যেটার মূল্য হচ্ছে 1748 টাকা। কলিং আনলিমিটেড 365, 336 দিন, SMS পাবেন 3600টি, প্রতি মাসে 300টি করে, ইন্টারনেট নেই, রোমিং ফ্রি। এরপর আসা যাক কমন, যেটা অনেকেরই আছে, এনাদের 365 দিনের জন্য কী রিচার্জ আছে? 365 দিনের জন্য 1849 টাকা আছে, যেখানে কলিং আনলিমিটেড পাবেন, SMS 3600টি প্রতি মাসে 300টি করে, ইন্টারনেট নেই, রোমিং ফ্রি।
এবং 84 দিনের জন্য মাত্র 470 টাকা, যেখানে কলিং আনলিমিটেড, SMS 1000টি, ইন্টারনেট নেই এবং রোমিং ফ্রি। তো এই হচ্ছে আপনাদের ভোডাফোন আইডিয়ার প্ল্যান। তো আসুন আমরা এক ঝলকে দেখে নিই কোন প্ল্যান আপনার জন্য সেরা। কি বলা হচ্ছে? শুধুমাত্র কল ও SMS এর সুবিধা, ইন্টারনেট প্রয়োজন নেই, বছরে একবার রিচার্জ করতে ইচ্ছুক বয়স্ক ব্যক্তি, ফিচার্স ফোন ব্যবহারকারী, কম খরচের সেবা যারা চাইছেন তাদের জন্য এই প্ল্যানগুলো। ট্রাইয়ের 2025 সালের জুন মাসের রিপোর্ট অনুযায়ী ভিআই হারিয়েছে 2 লাখ প্লাস গ্রাহক, বিএসএনএল হারিয়েছে এক, জিও এবং এয়ারটেল গ্রাহক সংখ্যা বাড়িয়েছে, এরা হারায়নি। ভালো করে পয়েন্টটা মনে রাখুন বন্ধুরা, ভিআই হারিয়েছে, বিএসএনএল হারিয়েছে। ভালো করে সংখ্যাটা মনে রাখুন বন্ধুরা, ভিআই হারিয়েছে 2 লাখ, বিএসএনএল হারিয়েছে 1 লাখ, কিন্তু জিও এয়ারটেল যোগ করেছে, এদের গ্রাহক সংখ্যা বাড়ছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে কিসে মানুষ বেশি সুবিধা পাচ্ছেন। আসুন আরেকটি কথা আপনাদেরকে বলি, তাহলে এই তিনটে প্ল্যানের মধ্যে বা তিনটে কোম্পানির মধ্যে কোনটা আপনার বেস্ট হবে? কি বলা হচ্ছে? যদি কম খরচ চান তাহলে জিও, যেটা প্রথমে বলছিলাম। যদি বিশ্বস্ত নেটওয়ার্ক এবং কাভারেজ চান তাহলে এয়ারটেল, এবং ভিআই ব্যবহারী হয়ে থাকলে ভিআই এর প্ল্যানেই আপনাকে থাকতে হবে, অর্থাৎ একবার রিচার্জ আপনার চলবে। তার মানে দেখা যাচ্ছে সব থেকে সুবিধা হচ্ছে কিসে না জিওতে। সব থেকে জিওতে, জিওতে কত? 1800, সরি, জিওতে হচ্ছে 1748 টাকা, আর ভোডাফোনে 1849, এয়ারটেলেও 1849, মানে এয়ারটেল ভোডাফোন এদের 1849, জিওতে 1749, 1748, মানে 100 টাকা কম, ঠিক আছে? তার মানে জিওতে সব থেকে বেশি সুবিধা যদি আপনারা শুধুমাত্র ফ্রিতে কথা বলতে চান। তো চলুন আজকের ছোট্ট প্রতিবেদন এখানে শেষ করলাম। তো সরকারি বিভিন্ন সংবাদ, অর্থাৎ রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং অনলাইন বিভিন্ন বাস্তব জীবনের আমাদের যে জিনিসগুলো প্রয়োজন সেসব সোশ্যাল মিডিয়ার বিভিন্ন নিউজ নিয়ে আমি আমার এই চ্যানেলটি তৈরি করেছি। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।